Willing to pay, able to pay, এই দুটো ওয়ার্ড হচ্ছে মারাত্মক ওয়ার্ড ইকোনমিক্সের এবং আমাদের জীবনের সাথে সঙ্গী। যারা বিজনেস করবেন, করছেন, জেনে হোক বুঝে হোক, এই দুটো যদি আমরা ঠিকমতো বুঝতে না পারি তো কোনোদিন সেই বিজনেস স্ট্যান্ড করবে না, দাঁড়াবে না। চলুন কিছু কথা শেয়ার করব অ্যান্ড জাস্ট এই কাজ শেষ করে উঠলাম। তার আগে একটু সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। এটা অ্যাকচুয়ালি আমার প্র্যাকটিস। এই এগারোটা বাজে, সাড়ে এগারোটা, জাস্ট এই কাজগুলো শেষ করলাম। সকালবেলা একটা কাজ করি, প্রোগ্রাম করি, বিকেলবেলা সেটাকে রিক্যাপ করি। এবং সবচেয়ে বড় বিষয় হলো এই যে আলোচনার মাধ্যমে যেটা হয়, একটু রিল্যাক্সেশনস হয়, মাথা থেকে কাজের ভূতটা আর কি নেমে যায়। একটা এবার অন্য একটা এনভায়রনমেন্টে যাব, বই নিয়ে পড়বো বা বিভিন্ন ভিডিও, লাইট ভিডিও, ইমপ্রুভমেন্টের ভিডিও, মোটিভেশন ভিডিও করতে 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 রাত দুটোর মধ্যে মোটামুটি হয়ে যায় শুতে আর কি। বা আইআইটিতে যে আমাদের পড়াশোনাগুলো আছে সেইগুলো নিয়ে, ম্যানেজমেন্টের বিভিন্ন বিষয় নিয়ে পড়া আর কি। তো এই willing to pay and able to pay, এটার ব্যাখ্যা দিতে গেলে এটা economics terms and no free lunch also is the economic terms. প্রশ্ন হচ্ছে যেটাই যে আপনার ইকোনমিক গ্রোথ বাড়াতে হবে। আমরা বিজনেস বলতে ফর্মাল ওয়েতে যেটা বুঝি যে আমরা কিছু সে গুডস বা সার্ভিস সেল করছি, কিন্তু দশখানা আইটেম অ্যাকচুয়ালি আমরা ম্যানেজমেন্টের ভাষায় যদি বলি, ফিলিপস কোটলার যাকে গুরু বলা হয় ম্যানেজমেন্টের, তো দশটা জিনিস অ্যাকচুয়ালি আমরা বিজনেসে করি, সেগুলো পরে আলোচনায় আসবো। অত ভারী ভারী আলোচনা পড়াশোনার মধ্যে আর ঢুকবো না। তো কিন্তু আমরা যারা চাকরি করি বা সার্ভিস দিই, সেও তো এক ধরনের সার্ভিস, তার বিনিময়ে আমি একটা ফিক্সড সার্ভিস পাচ্ছি, স্যালারি পাচ্ছি, রেমুনারেশন পাচ্ছি, তার রিস্ক ফ্যাক্টর অনেক কম। আর আমরা যারা বিজনেস করি আমাদের রিস্ক ফ্যাক্টরটা বেশি, আপনি ওপরেও যেতে পারেন, নিচেও নামতে পারেন। জাস্ট জাস্ট স্টক ট্রেডিংয়ের মতো বিষয়, কেমনভাবে আপনি কাজ করবেন, অর্থাৎ রেগুলার আপনার আপডেট হতে হবে। প্রশ্ন হচ্ছে আমাদের একটাই মধ্যবিত্তদের, যে সেভিংস কতটা করতে পারলাম, আমরা ব্যাংকে কতটা টাকা রাখতে পারলাম, পার ডে আমি কিছু সেভিংস করতে পারছি কিনা, এবং সেটা করতে যদি পারি বা ভারতবর্ষের সমস্ত মানুষ যদি করতে পারে, তো অবভিয়াসলি বোঝা যাচ্ছে যে ইনফ্লেশন রেট লো হবে, জব অপরচুনিটি অনেক বেশি হবে, এমপ্লয়মেন্ট কমে যাবে, কিন্তু তা নয়, দিনে দিন সেটা বাড়ছে এবং বাড়ছে বলেই আপনি আজকে লক্ষ্য রাখুন, স্টেট গভর্নমেন্ট স্ট্যাম্প ডিউটিটাকে আবার ফিরিয়ে আনলো, যেটা লকডাউনের সময় করেছিল। তেলের ওপর ভ্যাট বসাতে হলো, তার কারণ হচ্ছে নো ফ্রি লাঞ্চ। আপনাকে কিছু জনমুখী প্রকল্প চালাতে হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার বা আদার্স যেগুলো। কেন বিপিএল তালিকায় যারা আছে, বিলো পভার্টি লেভেল, তাদেরকে ওই ভর্তুকি না দিলে তারা তো সার্ভাইভই করতে পারবে না। কিন্তু তার সত্ত্বেও যেটা হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট না করলে বিজনেস সেক্টরকে, ইকোনমিকে যদি রানিং না করতে পারি, বুস্ট আপ না করতে পারি, আপনাকে নিতেই হবে টাকা, টাকা আপনাকে নিতেই হবে বারবার। ইকোনমিক্সের এটা মূল ব্যাপার, নো ফ্রি লাঞ্চ। তো ঠিক তেমনই বিজনেসের ক্ষেত্রে অনেকেই আছে না যে এখন অনেক রিয়েল এস্টেটের ক্ষেত্রে একটা মানুষের একটা পারসেপশনই তৈরি হয়ে গেছে যে আমি এই ব্যবসায় প্রচুর লাভ, এবং এই পারসেপশন নিয়ে যারা আসে করতে একদম ডুবে যায়। কেন এই ব্যবসায় আসতে গেলে, এই ব্যবসা কেন, যে কোনো ব্যবসায় আসতে গেলে তার নো how, নিজেকে তৈরি করা, বিহেভ, নিজেকে সবসময় মোটিভেট মোটিভেট মডিফিকেশন করতে হবে এবং নিজেকে সবসময় নতুন কিছু আনতে হবে এবং ওয়ার্কেবল থাকতে হবে, তবেই কিন্তু এই বিজনেসে ডুববে না, মানে চলবে, না হলে কিন্তু ডুবতে বাধ্য। এবং বিজনেসের মূল মন্ত্র যেটা, যেটা হচ্ছে এথিক্স, এটাকে রাখতে হবে। তো সেম জিনিস আমাদের ক্ষেত্রে আমরা টার্গেট একটা ফোকাস করেছি যে ঠিক আছে আজকে কনসালটেন্সি করছি, বাট আমি রিয়েল এস্টেটে যাব, কিছু জিনিস নতুন আনবো, যে যে কস্টে আজকে একটা বিল্ডিং তৈরি হচ্ছে বা ফ্ল্যাট সেল হচ্ছে, rather than to say the sale, সেটাকে কমানো কি করে যায়, মানুষের হাতে কি করে তোলা যায়। অলরেডি স্ট্যাম্প ডিউটি আপনার বেড়ে যাওয়াতে কিন্তু অনেকেরই অসুবিধা, সেল ভ্যালু কমে যাবে, অনেক কমে যাবে, কিন্তু কিছু করার নেই স্টেট গভর্নমেন্টের যে জায়গায়, এবং করাপশন লেভেল অবভিয়াসলি হাই। তো নো ফ্রি লাঞ্চ হচ্ছে ব্যাপার। বিজনেসের প্রত্যেক দিন আমাদের ফাইন্যান্সের ট্র্যাকিং এইটাই করতে হয় যে যে সময়টা আমরা এই যে এগারোটা অবধি টাইমকে এক্সপ্যান্ড করছি, আমাদের resource com, but the need unlimited. ধরুন চল্লিশ বিয়াল্লিশটা আমাদের কাজের মধ্যে প্রত্যেক দিন সেটাকে ফলো আপ করা, ট্র্যাকিং করা, তার ম্যানেজমেন্ট করা is a very difficult task. Kolkata, N K D A এবং বিহারেতেও আমাদের কিছু কাজ চলছে, দুটো প্রজেক্ট চলছে। যদি আমরা যাচ্ছি না, এখান থেকে ড্রয়িং ডিজাইন করছি, ওরা ওখান থেকে সুপারভিশনটা ওরা দিচ্ছে, দিয়ে জানাচ্ছে, দেখছে। এবং সত্যি কথা বলতে খুব ভেরি গুড ক্লায়েন্ট।
তারা প্রত্যেকটা সময় telephone, over the telephone, voice, video calling, যেখানে যা অসুবিধা হচ্ছে ঢালাইয়ের জিনিসগুলো, তো এটা কিন্তু করছে, যেটা ওয়েস্ট বেঙ্গলের বিশেষ করে কলকাতার জন্য তো কিন্তু এটা পাই না। এবং এই পাই না বলেই যেটা যে কোয়ালিটিকে নষ্ট করবো না, বিজনেস এথিক্সকে নষ্ট করবো না। আমি আজকেও একটা প্রজেক্ট যার সাথে এগ্রিমেন্ট আমরা যে রেট দিলাম সুপারভিশন করার, এগ্রি করলো না, সো that we নাম উইথড্র করে নিয়েছে একদম, যে ওই নো ফ্রি লাঞ্চ। কেন এটা ঘটনা যে করে দিলাম, সুপারভিশন হচ্ছে না, কিন্তু আমার নামটা রয়ে যাচ্ছে, বদনামটা কিন্তু সে বেআইনি করছে, বদনামটা আমার হচ্ছে, এরকম হয়েছে। যে কারণে আমাদের যে সরকার, তার সাথে আরেকটা কোম্পানি আমাদের যুক্ত ছিল, তো আমরা সেখান থেকে সরে এসেছি। নাইনটি টু থাউজেন্ড, বিরানব্বই হাজার আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারেন তাকে শেয়ার যেটা আমাদের ছিল টার্মস অ্যান্ড কন্ডিশন দিতে হচ্ছে, দিয়ে দিচ্ছি, বাট the business ethics থেকে সরাটা ঠিক নয়। এবং শুধু যে এটা এই এখন সরেছি তা নয়, আমি যখন নিজে চাকরিও করতাম পঞ্চায়েত লেভেলেতে, যখন করাপশনস লেভেল এতটা বেশি হয়ে গেছে, আমরা মানে কাজ হতো না, আমাকে সই করতে হতো, এই লেভেলে যখন চলে গেছে, আমি দু হাজার সতেরো থেকে কিন্তু আমি চাকরি ছেড়ে দিচ্ছি। আজকের দিনে একটা সরকারি চাকরি আমার দাঁড়ালে আজকে ষাট সত্তর হাজার টাকার ধরুন স্যালারি, তার বেশি হবে তো কম নয়, প্রায় near about eighty thousand salary. সেই চাকরি কিন্তু আমি ছেড়ে চলে এসেছি। কারণ চলে আসার মেইন জিনিসটা হচ্ছে যে ইঞ্জিনিয়ারিংটা ওখানে হতো না, টাকা প্রচুর, ডানাতি আশি হাজার শুধু স্যালারি আর বাঁহাতি প্রচুর, ঠিক আছে। তো এখন তো একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে, ইঞ্জিনিয়ারদের তো মোকা ভাড়া শুধু যাচ্ছে আর সই করছে, আর তো কোনো পঞ্চায়েতে কাজ নেই। আর বাদবাকি যে কাজগুলো ফান্ডের টাকা অলরেডি স্টেট গভর্নমেন্টের ভাবে ভাঁড়ে মা ভবানী টাকা দিতে পারছে না, কাজও সব বন্ধ, বর্ষাকালে কোনো কাজ নেই, বৃক্ষরোপণ টুকটাক করবে সেটাও এমজি এনার্জি এসে সেটাও বন্ধ, যাচ্ছে আসছে টুকটাক এটা ওটা করছে, মাসের স্যালারিটা ভালোই আসছে, প্লাস তো বাঁহাতি আছেই। বিশেষ করে নদীমাতৃক যে পঞ্চায়েতগুলো আছে, এই কোটাল কোটালের সময় মাটি ফেলতে হয় এবং তার কোনো অডিট হয় না, মানে বুঝতে পারছেন। আমি ওই পঞ্চায়েতে ছিলাম, তো আমি জানতাম কগাড়ি রাত্রিরে মাটি পড়েছে, আর আপনাকে ওখানে সাইডে যেতেও দেবে না, ঠিক আছে? ওখানে কগাড়ি মাটি পড়েছে, এসে বলবে ওটাকে আপনাকে সই করতে হবে। তো আমার মনে হলো না, এটা ঠিক হচ্ছে না, আমি বেরিয়ে এসেছি। তো সেরকমই যে একটা জায়গায় বিজনেসের জায়গাতেও এথিক্স মানতে হবে। আমি ভালোই আছি, খারাপ না, হ্যাঁ ঠিক আছে, ক্যাপিটাল গ্রোয়িং আস্তে আস্তে হচ্ছে, বাট I believe that যে আমরা এই সার্কাস অ্যাজ এ ব্র্যান্ড হবে, যেটা আমরা কুটমির ফার্স্ট ডিলার ছিলাম এই সাউথ কলকাতার জোনেতে, যে বাবার কিছু ভুলের জন্য সেই ব্যবসা নষ্ট হয়, তখন আমি অনেক ছোট, আমি থাকলে হয়তো নষ্টটা হতে দিতাম না, বাট এই যে ঘরানাটাকে ধরে রাখবো এবং সার্কাস একটা ব্র্যান্ড হবে এবং ভেরি সুন আমরা রিয়েল এস্টেটে আসবো, ভেরি সুন। প্রশ্নটা সেই জায়গাতে যে বিজনেসের এই জায়গাটাকে কেন বারবার বলছি, আমি এই যে ডিপিআর তৈরি করি, এই যে কনসাল্ট অনেকেই আসে যে এক্সট্রা বাড়াতে পারবো তো, এই ডান দিক মারতে পারবো তো, এই বাঁ দিক মারতে পারবো তো, এই একটা তলা মারতে পারবো তো। পারসেপশনটা হচ্ছে একটা তলা, এবং ওদের ম্যানেজমেন্টটা হচ্ছে কোন মন্ত্রী কোন কেউ কেটাকে ধরলে আমি কাজটা করতে পারবো এই জায়গায়। এবার অনেকেই বলতে পারেন কেন ভাই এই জায়গায় করছো, অনেক এলবিএস আর্কিটেক্ট ইঞ্জিনিয়াররা আছে এবং এটাই বেশি টাকার। এই যে রেগুলারাইজেশন চারশো এক বেআইনি সংক্রান্ত বিষয়কে সেটেল করতে পারলে আমরা একটা প্ল্যান কেস করে, কথার কথা বলছি, ছোট্ট একটা বাড়ির ক্ষেত্রে যদি কুড়ি তিরিশ হাজার টাকা থাকে শুধু স্যাংশনেতে, এখানে সেখানে লাখে চলে যায় গল্পটা। তো এরকম দশটা ফাইল মানে বুঝতে পারছেন তো, লাখের মানে অনেক, এক লাখ দু লাখের না, আরও বেশিই থাকে। কেন মানুষ যখন বিপদে পড়ে তখন সোনা গয়না বিক্রি করেও সে টাকাটা দেয়। তাই মানে আমাদের এথিক্সে আমরা ফোর জিরো ওয়ান বা বেআইনি সংক্রান্ত কাজ করি না। হ্যাঁ, যেগুলো করি সেই মানুষগুলোর সত্যি খুব বিপদে পড়েছেন, হয়তো ভুল করে করে ফেলেছেন। যেমন এই আমার পাড়ার একটা করেছিলাম, সে একটা তলা করিয়েছিল কন্ট্রাক্টর, করানোর পর আবার সেই চারশো এক নোটিশ মেরে এমন হ্যারাস করছে ভদ্রলোককে যে একটা বড় পুজো হতো, সেই পুজোতে তাকে লাখখানেক টাকা করে চাঁদা দিতে হতো, নাহলে ভেঙে দেবো। তো সেইটাকে রেগুলারাইজ করিয়ে দিয়েছিলাম। এবং এখন একটা এই রিসেন্টলি করছি, তার মানে কুড়ি বছর তিরিশ বছরের টেনেন্ট, নতুন বাড়ি হয়েছে, প্রমোটার তাকে যা দেবে বলেছিল দেয়নি। তো প্যাসেজে, that is the প্যাসেজে একটা একটা ছোট্ট টিন দিয়ে ঘিরে একটা কিচেন মতো করেছে, সেইখানে এসে কর্পোরেশন ভেঙে দিয়ে চলে যাচ্ছে। এদিকে গার্ডেন রিচ থেকে পার্ক সার্কাস থেকে একতলা দুতলা করে মারছে, সেখানে কিছু যায় আসে না।
যেখানে গার্ডেন রিচে ভাঙছে কোনগুলো, খুব উইক যারা তাদেরটা ভেঙে দিচ্ছে, বা টাকার রফা ঠিক মতো করতে পারেনি তাদেরটা ভেঙে দিচ্ছে। এই ভদ্রলোকের ভাঙছে। তো আজকে আমি আবার ওটাকে ফেলেছি। প্রথম আমি বলছি তুমি আমাকে, যেহেতু ও টেনেন্ট, ও এতদিন ধরে আছে, ছিল, এখন তিনি ওনার হয়েছেন, সো that ওর এটা তুমি দিতেই পারো, এর মধ্যে কোনো ইনফ্রিঞ্জমেন্ট হচ্ছে না, এটা কিন্তু উনি কনসিডারেশন করাই যেতে পারে, এটা কনসিডারেশন করাই যেতে পারে। সোসাইটির কিছু বড় লোক তাকে বাধা দিচ্ছে, তো that is the issue. তো আজকে সবচেয়ে বড় যে কাজটা করলাম, যে এই ডিসিশনস মেকিং, এটা হচ্ছে একটা বিজনেসের সবচেয়ে বড়, যে আমি কার কাজ করব কার কাজ করব না। দুটো জিনিস হয়, একটা হচ্ছে able to pay, যেটা বারবার বলছি, able to pay মানে হচ্ছে আপনার ক্ষমতা আছে পে করার, কিন্তু আপনি ইচ্ছে করে করছেন না। আর willing to pay, আপনার উইল আছে, মানে ইচ্ছে আছে এবং টাকাও আছে, আপনি করবেন। এটা হচ্ছে পজিটিভ ক্লায়েন্ট, যার কাজ করে আরাম আছে। তো সেই রকমই বিষয় আর কি। কেন no free lunch, free lunch করা ইকোনমিক্সের ভাষায় ফ্রি লাঞ্চের, যেখানে মুদ্রাস্ফীতি বাড়ছে সেখানে ফ্রি লাঞ্চের কোনো জায়গা নেই। তো যাই হোক, তেরো মিনিট হয়ে গেল। ভিডিওটা কখন পাবেন জানি না, সকালবেলাও পেতে পারেন, রাতেও পেতে পারেন। তো শুনুন, শেয়ার করুন যারা নতুন বিজনেস কনসেপ্টে আসছেন। এবং শুধু বিজনেস না, লাইফ একটা ডিসিপ্লিনেতে যেতে হবে। এবং সবচেয়ে বিশেষ করে specially for the Bengali people, ওই চাকরির মেন্টালিটি ছেড়ে বিজনেস মেন্টালিটি এবং ক্যাপিটালস গ্রোয়িং। একটা বিজনেসে থাকলে হবে না, বিজনেসকে ডাইভার্সিফাই করুন, নলেজ গেইন করুন, ঠিক আছে। আমি এখনও এত কাজের মধ্যে দেখুন, এই দেখুন আইআইটির গেঞ্জি এখনও পড়ছি, রাত্রিরে গিয়েও ওই যে বললাম বিভিন্ন এর মধ্যে পড়ার টপিকস নিয়ে পড়বো, সেগুলোই শেয়ার করি অ্যান্ড the টেনশনটাকে রিল্যাক্স করে। ওকে, সো কী বলবো জানি না কখন ভিডিওটা পাবেন। এখন নাইট, রাত্রির সাড়ে এগারোটা বাজে, তো গুড নাইটই বলছি আপনাদের, হয়তো কাল সকালে পাবেন। ভালো থাকবেন।